নবম দশম শ্রেণীর তথ্য যাচাই প্রক্রিয়া ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, এমনকি পর্ষদ সুপ্রিম কোর্টকেও জানিয়েছিল একথা। কিন্তু রবিবার এসএসসির এক কর্তা বলেছেন দিন কয়েক দেরি হবে, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর থেকে নবম দশমের তথ্য যাচাই প্রক্রিয়া যে শুরু হবার কথা ছিল সেটা হচ্ছে না। এটা হবে এটা আন্দাজ করা যাচ্ছিল, যেহেতু হাতে আট মাস সময় পেয়েছে, তাই ক্ষেত্রে যে একটু টালবাহানা হবে এটা স্বাভাবিক। তবে তারা এখনও বলছেন এ বছরই নবম দশম শ্রেণীর তথ্য যাচাই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। দেখো, সামনেই পঁচিশে ডিসেম্বর ছুটি আছে, বছর শেষে ছুটি আছে, মাঝে রবিবার আছে, হয়তো একটা দিন বা দুটো দিন কোনো মতে শুরু করতে পারে। আসলে সব কিছুতেই সদিচ্ছার অভাব। এখন দেখা যাক এ নিয়ে কোনো নোটিশ আসে কিনা। আজকে সোমবার, যদি এ মাসে শুরু হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আজ রাতেই হয়তো কোনো আমন্ত্রণপত্র ওয়েবসাইটে প্রকাশ করবে এসএসসি। তবে এদেরকে বিশ্বাস নেই, তার কারণ আমরা অনেকেই আশঙ্কা করি হয়তো পোর্টাল খুলছে না, তাহলে হয়তো সার্ভারে কোনো কাজ চলছে, কিন্তু না, এরা সেরকম কোনো কাজ এখন করছে না। তাই আমাদের আরও কয়েকটা দিন দেরি করতে হবে।